হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন দেখতে পাচ্ছ সকাল থেকে ভিডিও করতে পারিনি, রান্নাটা যাক রান্নাটা তাড়াতাড়ি করে করলাম, করে এই মানে দুই মেয়েকে নিয়ে নিচে নামিয়েছি রং খেলার জন্য। তো নিজেই আমি রং খেলে ভূত হয়ে গেছি, সবাই এসে মাখিয়ে গেছে। আমার সোনিয়া বর্ষা এই যে, আর আমি এখন রাস্তায় রাস্তায় এসেছি, নিচে থেকে নেমে গেছি, তো বাড়িতে নেই। আর সবাই মিলে রং খেলা হচ্ছে। তো বাচ্চারা সব এতক্ষণ ধরে খেলছিল, সবাই যে যার মানে রাস্তায় ওই বাড়ির সামনে চলে গেছে, আর আমি আছি আমার ঘরের সামনে। আয় আয় আয়, ভিডিও করছি।
আর জল নেই আমার কাছে।
তো দেখো সবাই মিলে এই যে রং নিয়ে আসছে, খেলা হবে বলে। ফোনে দিবি না, ফোনে দেন ভিডিও করছি তো। সবাই রং খেলছে দেখো। এখন আমার গায়ে রং দেবে বলে আসছে, দেখো ওই দেবে কতগুলো কি নিয়ে আসছে দেখো। ওই যে রঙের মানে রং নিয়ে সবাইকে ভিডিও করছে, রং নিয়ে আসছে। এই যে কাকিমা এখন রং খেলেনি, আমার মেয়ে যাচ্ছিলো কাকিমাকে রং মাখাবে বলে, তো কাকিমা এখন মাখাতে দেয়নি, পরে মাখাবে। হ্যাঁ এই মাখা মাখা রং মাখা বাচ্চাদের সব মাখাতে এসছি তো। মুখে না, মুখে মুখে দাও সোনিয়া বর্ষা।
আমার কাছে তো
এ রং খেলছে দেখো, সবাই মিলে রং খেলছে দেখো। তোরাও মা, তোরাও মা, তোরাও দে, তোরাও।
নেই তো জল নেই।
জল নেই, বেলুন নেই, কিছু নেই।
দে দে দে।
নে বেলুন নে, বেলুন নে, মার।
দে।
এই ঢেলে নে, ঢেলে রং খেলে নে। তো রং খেলছে দেখো সবাই মিলে। তো আমি নিজেই ভূত হয়ে গেছি, মানে বাচ্চাদের আজকে একটু না আনন্দ না দিলে ভালো লাগে না, তো ওরা একটু করুক। তোরাও মার, তোরাও মার, তোরাও মার। আর একজন আসছে, এ ও আসছে, দেখ গোপাল, গোপাল আসছে, দেখ গোপাল আসছে। এই তোর রং কোন রং নে না, বালতি করে এতে করে নে, ফিচকিরি করে নে। এই ফিচকিরি নে, ফিচকিরি নে, ফিচকিরি নে, ফিচকিরি নে। দেখ সামনে আসতে দে, সামনে আসতে দে। আচ্ছা দেবে না, দেবে না,
দিদি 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 দেবো না।
আচ্ছা দেবে না, দেবে না,
ঠান্ডা
ঠান্ডা লেগেছে। দে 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 দে। এ মা, মেয়েটাকে সবাই মিলে দিল, যা যা যা।
দাঁড়াও।
এ আসবে তো।
দেবো না, দেবো না, দেবো না।
তো একটা যা আসছে দেখো, আমরা সবাই মিলে রং খেলছিলাম না, এটা ফের ইউটিউবে। তো একটা যা আসছে, আমরা রং মাখা হচ্ছিলো, রং মাখা হয়ে গেছে, সবাই সবার মতো ও বাড়ি চলে গেছিলো। আমরা দুজনে মানে রং খেলছিলাম, ও আমার মাকে দিয়েছে, আমি ওর মাকে দিয়েছি, দিয়ে ও মতো বাড়ি চলে গেছিলো। তো আবার এসছে, ডাকলাম, সবাই মিলে রং খেলা হচ্ছে। তো এখন আমার হাজব্যান্ড নামেনি, দেখি নামলে ওর মাখাতে হবে, ও রং মাখার ভয়তে না নামেনি। বাড়িতে না কাকু এসছে, এই আসছে সোনিয়া, আর রং
হ্যাপি
আর কিচ্ছু নেই, রং টং শেষ হয়ে গেছে। মাখা মাখা মাখা, এই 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 এই
চটার ফোনটা থাকে।
এই আমার বর্ষাকে আমি রং মাখাচ্ছি। আসো আসো বর্ষা নিয়ে আসো। হ্যাঁ আমার মেয়ে আমার রং মাখিয়ে দিচ্ছে।
বালতি শেষ হয়ে গেছে, আবার রং করলে তাহলে
সোনিয়া রং গুলতে হবে তো,
কৃষ্ণকে মাগি দিয়েছে ওই তো
যা যা যাবি তো। তোমরা কারা কারা এরকমভাবে রং খেলছো কমেন্ট করে বলো। তো এখানে এই যে কাকিমা দাঁড়িয়ে আছে, কাকিমাকে রং খেলেনি। কাকু রং খেলবে না? পরে কখন? সোনিয়া বালতিটা নিয়ে দেখি রঙগুলো দিই, এখান থেকে রংটা রঙের প্লাস্টিকটা নিয়ে আয়। তো এখন আমি আমাদের নিচে কলপাড়ে এসেছি, রং গুলে দেবো মেয়েকে। মেয়েদের জন্য রংটা গুলে দিই দেখি। তুমি রান্না করছো কাকু? কাকিমা নেই? এ দাদু ছাড়বি না তো সোনিয়া, রং করে রং গুলে গায়ে দিবি। এই আবির দিচ্ছিস কেন? আবির না কেউ রং গুলে?
আর নেই তো।
ও রঙ এসে কৌটোটা নেই?
ওই কৌটোটা তো ভালো না তো।
আর বড় কাকু যে রংটা নিয়ে আসলো সে রংটা বাবা সব এ করে দিয়েছে, গুলে দিয়েছে, সেই রংটা নিয়ে আয়। আবির দিয়ে কেউ রং গুলে হ্যাঁ রে?
কি বাজে দাও, আমি ঢালছি একটা।
তো আমার মেয়েরা দেখো সব ভিজে স্নান হয়ে গেছে। এখন ওদের জামা জামা টামা সব চেঞ্জ করে দেবো, দিয়ে এখন অন্য জামা পরাবো। বাস আর জল দিও না, জল দিও না, রেখে দাও।
এবার ওই জল।
ওই যে ঢাকনাটা বন্ধ করো, ঢাকনাটা বন্ধ করো। হুম, বালতিটা নিয়ে চলে আসো।
তা বললো যে কি বলেছে জানি না, কি কথাবার্তা হচ্ছে।
তারও কোথায় খেলবে না রং? এটা জামা প্যান্ট চেঞ্জ করে দেবো আমি। রং খেলবে না তোমরা? কেন? আসো আসো,
আসো, খেলো তো, খেলো তো।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ অল্প অল্প করে, অল্প করে, অল্প করে নে।
পুরোটা ঢেলে দে,
না আরো লাগবে।
আরো লাগবে।
বাস বন্ধ কর।
দাঁড়া,
ইস সব ফেলে দিল।
সব ফেলে দিল। গুলে দিচ্ছি।
প্লাস্টিক ঢাকনা, প্লাস্টিক বেঁধে রাখো। ওই প্লাস্টিক বেঁধে সব ঢোকাও, প্লাস্টিক বেঁধে সব ঢোকাও। হুম, ওটাও ঢোকাও, হ্যাঁ এটাও ঢোকাই, এটাই যায়, এটা ঢোকাও। হুম, এবার নে ওই কাকাকে দিয়ে, ওই কাকাকে দিয়ে তাড়াতাড়ি যা।
বসে
ফিচকি ফিচকির কর, ফিচকির কর। বাদ না, বাদ না,
চল চল চল।
যাবি তো।
আরে চল, এটা কোথায়?
এটা কার, এটা কার?
আমার
ওই দুটো তোর।
না না,
এই দেখ, ও দিবি না, আসছে একজনে দিবি। এ দিয়ে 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 এ সায়ো না, সায়ো না, যাও যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
বাবা এক মুঠো মগে করে জল নিয়ে আসি। মামা এক মুঠো মগে করে জল নিয়ে
না না না, যা যা যাও, আস্তে আস্তে যাও।
মামা এক মুঠো মগে করে জল নিয়ে আসি।
হুম, এক মুঠো শনি আসছে, শনি আসছে। এখন না, সামনে আসছে, তারপর দেবে। এই কাকা এসছে, কাকা কি দিয়ে, কাকা দিয়ে আস্তে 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 দিয়ে, আস্তে আস্তে দিয়ে দিল তো। এদেরকে দে, এদেরকে দিয়ে।
আর
যখন সামনে আসবে শনি তখন তাদেরকে দেবে। বাহ, খুব ভালো হয়েছে। আজকের দিনে তো রং খেলতে হবে, আজকের দিনে কারো ছাড় দেওয়া চলবে না। বাহ, ওই দাদু, দাদু আসছে, দাদু দাদু, ওই দাদু আসছে।
হ্যাপি হোলি।
ওই দাদু ভালো করে দে, ভালো করে দে, হ্যাঁ ভালো করে দে।
না দিদি
এসো ভয় করে না তাই, এসেছে হোলি, এসেছে, এসেছে হোলি, এসেছে, নাচো, এসেছে হোলি এসেছে।
রাত ওই তো আসো।
সায়ন এসো গো, এসো এসো বাইরে এসো। আয় আয় সায়ন আয়।
বেলুন নিয়ে বেলুন নিয়ে সবাই ওখানে আছে। বেলুন নিয়ে বেলুন ফেলাবে। বাবা
মাকা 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 মাকা,
আমি রান্না করিনি, রান্না ওকে দে, ওকে দে, ও আমি রান্না করবো তো এই জন্য ওকে ওকে দে, ওকে দে।
মাথায় দেবে না, গায়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ
চলো এবার আমরা বার করবো।
দেখি।
একটু আবির দিয়ে দাও, আবির দিয়ে দাও।
দিয়ে
হ্যাঁ, আমি তো আবির দিই,
দিলে তো আমাকে।
তোমাকে দিয়েছিলাম? ও দিয়েছি, আচ্ছা আচ্ছা।
আচ্ছা আমি বলছি, এই এই বর্ষা, গায়ে দেবে,
কি হয়েছে?
গায়ে দেবে,
ওই যে এখানে আমার হাজবেন্ড, ওখানে উপরে কাকু আছে দাঁড়িয়ে।
গায়ে জল ফল দিবি না।
এই দেখ,
এই ফোন আছে, ফোন আছে, ফোন আছে, ফোন আছে,
আজকের দিনে ছাড় নেই।
মাথা থেকে দেবে না, সব গায়ে দেবে।
ছড়িয়ে জল পড়, জল পড়। পিছন দিকে।
দিস না, পকেটে ফোন আছে।
আচ্ছা দেবে না, দেবে না, দেবে না।
বাদ দে, বাদ দে, বাদ দে,
দিস না, পকেটে ফোন আছে রে, পকেটে ফোন আছে, দিস না, দিস না, পকেটে ফোন আছে।
বাদ দাও।
ফ্রেন্ড দেখো স্নান টান করে চলে এসেছি, রং মাখা হয়ে গেছে, স্নান টান করে নিয়েছি, নিয়ে এখন ঘরের মধ্যে এসে একটু শুয়েছি। আর এখানে বর্ষা হয়ে এসছে, টিভি দেখছে বলে চশমাটা পরেছে। আর আমার সোনিয়া, দুই বোনের ভাত খাওয়া হয়ে গেছে, সোনিয়ারও খাওয়া হয়ে গেছে, গিয়ে এখন মুখ ধুচ্ছে। সোনিয়া চলে এসছে, আসো আসো সোনিয়া আসো। তো দেখো সোনিয়া চলে এসছে, দুই বোনে টিভি দেখছে তো যার জন্য। আর দেখো ওই যে রং মেখেছিলাম না মুখে, টেনে দেখো একটা ছোট মতন হয়েছিল, তারপর আরে বড় হয়ে গেছে দেখো। তো এখনো খাওয়া দাওয়া হয়নি, তো আমার হাজব্যান্ড স্নান টান করে বের হলে তারপরে খাবো। তো ফ্রেন্ড তোমার সাথে সেই দুপুরবেলা কথা হয়েছিল, তারপর তো আর ভিডিও করতে পারিনি, অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছিলাম। আর আজকে মেয়ে সন্ধে ফন্ধে দিয়ে দিয়েছে, আর জামা কাপড় কিছুই গুছাইনি, সব পড়ে রয়েছে। তো এখন রান্না বলতে ভাতটা গরম করছি আর ডিমের তরকারিটা গরম করছি। আর আমার হাজব্যান্ড দেখো রুটি নিয়ে এসছে আর তরকারি, এই যে তরকা আছে মেয়ের জন্য। এখানে কটা রুটি রয়েছে, চারটে পাঁচটা। ও ভাত খাবে, দুপুর রাত দুপুরবেলা অল্প করেই ভাত খেয়েছে, আর এখন ভাত খাবে। তো ফ্রেন্ড আর ভিডিওটা বড় ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করো নি লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।